এই মাছটা নারী না পুরুষ তা তো জিজ্ঞাসা করলেন না। জেলে ডাক ডাক হয়, এ মাছটা কোন প্রকারের, নারী হবে না পুরুষ হবে? জেলে চিন্তা করলো, যদি বলি পুরুষ বলে আমি নেব না, আমি নারী ভালোবাসি, অথবা যদি বলি নারী মানুষ তাহলে বলবো আমি নারী খাই না। উজির আজম রাগে পেট ফুইলা যায়, হায় সর্বনাশ, এত দাম দিয়ে কি মাছ খাওয়া যাবে? জেলে বাড়ি চলে যায়, কয় যাব না, শেষ কথাটা বলতে চাই, আপনি মাছটার পরিচয় নিলেন না। এই মাছটা উপর ছিল না চিত ছিল? কারণ যে মাছ চিত হয়ে যায় ও মাছ অসুস্থ, অসুখ না হওয়া পর্যন্ত মাছ চিত হয় না, আর উপর থাকলে তো সে ভালোবাসি। ও এটা তো আগে বলবা, জেলেকে ডেকে নিয়ে আসো। বাড়ি কথাটা বোঝাবার জন্য সামনের দিকে যাই, বিরক্ত হন না বন্ধু, হিংসা করবেন না। মুসলমান মুসলমান কোনদিন অন্যের প্রতি হিংসা করতে পারে না, এর নাম হলো মুসলমান। আর বন্ধু, বাদশাহ হারুনের নাম শুনেছেন? বাদশাহ হারুনের দরবারে একটা জেলে মানুষ মাছ ধরে নিয়ে যায়। বাদশাহ কোনদিন ঠকায় না জেলেকে, এই আশা নিয়ে মাছটা নিয়ে গেল। এখন যিনি বড় কর্মকর্তা হারুনের, মাছটার দাম কত হতে পারে? একের থেকে 150 টাকা হতে পারে তদানীন্তন সময়। হারুন বললেন, না, লোকটা এত কষ্ট করে মাছ দিয়ে তোকে ঠকায় না, 500 টাকা দিয়ে দাও। উজির আজম কয়, সর্বনাশ, রাষ্ট্রের ক্ষতি হয়ে যাবে। যেই মাছের দাম একের থেকে 150 টাকা, ওই মাছটা 500 টাকা হলো, এই মাছ নেওয়া যাবে না। কিন্তু বাদশাকে তো না করতে পারছি না। জেলে তখন কিছু দূর চলে যায়, এইবার ডাকদা বলে, যাহা বলা মাছটা খরিদ করলেন, পরিচয় নিলেন না, মাছটা নদীর না বিলের? এটা ঠিক বলছো, ওকে ডাকো আবার। নদীর মাছের স্বাদ বেশি, বিলের মাছের স্বাদ কম। এবার জেলে জেলে মাছ দিয়ে গেলে কোথায়, নদীর না বিলের? জেলে খুব চালাক। এইবার চালাকি করে কয়, হুজুর গো, এই মাছটা আমি নদীর থেকে, নদীরও না আপনার বিলেরও না, এই মাছটা পানির মধ্যে থেকে ধরে আনছি। ঠিক হয়, ঠিক হয়, যাও আরো 500 টাকা দিয়ে দাও। 1000 টাকা দাম হইল মাছের। উজির আজম কয়, না সম্ভব না। জেলে কিছু দূর যাওয়ার পর আবার কয়, হুজুর মাছটার পরিচয় নিলেন না, এই মাছটা নারী না পুরুষ তা তো জিজ্ঞাসা করলেন না।
জেলে ডাক ডাক হয়, এ মাছটা কোন প্রকারের, নারী হবে না পুরুষ হবে? জেলে চিন্তা করলো, যদি বলি পুরুষ বলে আমি নেব না, আমি নারী ভালোবাসি, অথবা যদি বলি নারী মানুষ তাহলে বলবো আমি নারী খাই না, তাহলে তো ঠকা হয়ে যাবে। হুজুর গো, ছোটকালে লেখাপড়া করছিলাম, ব্যাকরণ বইয়ের মধ্যে আছে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয় লিঙ্গ, আছে কি নাই? পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয় লিঙ্গ। হুজুর গো, এই মাছটা পুরুষ না নারীও না, উভয় লিঙ্গ। ধন্যবাদ ধন্যবাদ, যা যা তোর কাজের ক্ষতি করলাম, এইবার তোর আরো 500 টাকা বাড়ায় দিলাম, 1500 টাকা দাম হইছে। উজির আজম রাগে পেট ফুইলা যায়, হায় সর্বনাশ, এত দাম দিয়ে কি মাছ খাওয়া যাবে? জেলে বাড়ি চলে যায়, কয় যাব না, শেষ কথাটা বলতে চাই, আপনি মাছটার পরিচয় নিলেন না। এই মাছটা উপর ছিল না চিত ছিল? কারণ যে মাছ চিত হয়ে যায় ও মাছ অসুস্থ, অসুখ না হওয়া পর্যন্ত মাছ চিত হয় না, আর উপর থাকলে তো সে ভালোবাসি। ও এটা তো আগে বলবা, জেলেকে ডেকে নিয়ে আসো। বাড়ির যা ডাক দিল, তোর বাদশা ডাকে। জেলে থরথর করে কাঁপতে কাঁপতে আসে, সর্বনাশ, না জানি বা অপরাধ করলাম, মাছটা কি ফেরতই দেয় নাকি? 1500 টাকা জীবন বইরা এত টাকা দামের মাছ বিক্রি করতে পারে নাই। এবার বললো, বেটা বল, মাছটা উপর ছিল না চিত ছিল, রোগা মাছ দিয়ে গেলি নাকি? জেলে খুব চালাক, কয় হুজুর গো, এই মাছটা উপরও ছিল না চিতও ছিল না, চলন্ত অবস্থার মধ্যে মাছটা আপনার দরবারে ধরে নিয়ে আসছে। বাদশাকে ধন্যবাদ, তোর জ্ঞান আছে ভালো, এই জন্য আরো 500 টাকা দিয়ে দিলাম, দাম হলো 2000, 2000 টাকা দাম। বাদশাহ হারুন বলে, হ্যাঁ আমার উজির আজম, বুঝতে পেরেছি এই জেলের সঙ্গে তোর মনে মনে হিংসা আছে, যার জন্য ওকে ঠকানোর বুদ্ধির জন্য তুই এ কাজ করতেছিস, কিন্তু জেলের মাথার মধ্যে ব্রেন আছে, এই জন্য এত উপযুক্ত উপযুক্ত ও প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এইভাবে প্রশ্ন উত্তর চলতে থাকে, আমার রাজপ্রাসাদ খোলা হয়ে যাবে, মাছ বিক্রির মাধ্যমে আমার ভান্ডার খালি হয়ে যাবে, অতএব তুই যে হিংসা করেছিস, এই জন্য আমি এই জেলেকে আজ থেকে আমার প্রধান উজিরের পদ দিয়ে দিলাম, আর তোকে প্রধান উজির থেকে আমি তোর নিচে নামায় দিলাম। হিংসা। বাবার আমার, মায়ের আমার, উভয়দেরকে অনুরোধ করব, একটা আমল আজকে এই মাহফিল থেকে নিয়ে যান, জীবনে কোনদিন কারোর সঙ্গে হিংসা করবেন না। নারী মানুষের মধ্যে আরো হিংসা বেশি আছে, কারণ শাশুড়ির সঙ্গে বোর পড়ে না। তবে শাহিকুলার মহিলারা ভালো, অন্য কোন বাড়ির মহিলার সাথে যদি বলে, ও বৌমা তোমার শাশুড়ি কো, কি যে কো বেড়াইছেন আর কথা নাই গে, তারা বলে শাশুড়ির দুই চোখকে দেখতে পারে না। এরকম বেটার বউ আছে নাকি মিয়া?